গরিবের সম্পদ, কিন্তু এই জলসায় এসে 1 টাকা দিয়েছে, এইটা হচ্ছে আমালান সলেহ। কথা কি বুঝাতে পারছি আমি? জাকাত আপনি দিতে বাধ্য, ওসর দিতে বাধ্য। ওই যে একটা লোক এসে বলছে যে 50 কেজি ধান নাকি বললো, এইটা ওর ওসর যেটা ছিল, ওসর তো হয়ে গেল, দিয়েছে উনি, হয়তো বা দিয়েছে, কিন্তু এখন যেটা দান করলো এটা হচ্ছে আমলে সলেহ, নেক আমল। জাকাত 1 কোটি টাকা দিলেও কোনো কাজ নাই, তার নেকি আল্লাহ কি দিবে না দিবে আলাদা বিষয়, ওরা দিতে বাধ্য, গরিবের হক। কিন্তু 1 কোটি টাকার উপরে 1 টাকা যেটা দিচ্ছেন এটা হচ্ছে, বলেন, রাইট। আর রাতের বেলা তাহাজ্জুদ পড়া, এটা হচ্ছে নেক আমল। মানুষকে দেখে হেসে মুচকি হেসে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, এটা হচ্ছে নেক আমল। কথা বুঝছেন কিনা? তাহলে নেক আমল হচ্ছে ফরজ আমল তো আছে, ওগুলো তো করতে হবে, তা বাদ দিয়ে অতিরিক্ত যে কাজগুলো করছি সেগুলো নেক আমল। তখন যখন অতিরিক্ত কাজ করছি, বাদ বাকি ফরজগুলোও আল্লাহ তাআলা নেক আমল দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? তাহলে 1 কোটি টাকা জাকাত হয়েছে, আপনাকে দিতে বাধ্য, ওটা গরিবের হক। এই জলসায় আজকে আপনি 50,000 টাকা দিলেন, 1 লাখ টাকা দিলেন, 5 টাকা দিলেন, এইটা হচ্ছে আপনার নেক আমল। তাহলে পৃথিবীর ওই মানুষটা কি জান্নাতে যেতে পারে নাকি যে লোকটা নেক আমল করেনি? কথা বুঝলেন? খুব ভালো করে বুঝবেন। চারটে বিষয় ছাড়া সমস্ত মানুষ কি ক্ষতিগ্রস্ত, ভালো করে বুঝেন। এক, যারা ঈমান এনেছে, ঈমান এতক্ষণ বুঝালাম আমি। দুই, যারা বলেন নেক আমল করেছে। 3 নম্বরে কি? ওয়াতাওয়াসাউ বিল হক। এখানে একটা কঠিন কথা বলবো, যদি কারোর গায়ে লাগে কিছু করার নেই, দিন রাত বলছি, আপনাকে বলছি শোনেন। আচ্ছা, খুব মনোযোগ সহকারে এই কথাটা শোনেন তো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালেমাটা পড়ার সাথে সাথে কেউ আপনাকে 1 লাখ টাকা দিয়েছিল? শিওর? 10 টাকা দেয়নি তো না? আচ্ছা, আপনি জলসায় আজকে এসে 5,000 টাকা দেবেন ভেবেছেন, টাকাটা দিয়েছেন, সভাপতি সাহেব কি আপনাকে 10 টাকা দিয়েছে? দিয়েছেন কাউকে? 3 নম্বরে বলা আছে তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিতে হবে, না হলে মানুষ কি ক্ষতিগ্রস্ত। চারটে জিনিস না থাকলে, কথা বুঝেন তোমার, চারটে জিনিস না থাকলে কি ক্ষতিগ্রস্ত তো? তো প্রথম আল্লাহ মানে ঈমান আনতে গেলে কেউ টাকা দিল না আপনাকে, আমালান সলে, সলে আমল করতে গেলে কেউ আপনাকে টাকা দিল না, তাহলে বক্তা কেন বলে যে 30,000 টাকা ছাড়া আসবো না?
কথা বুঝেন না আমার? কি গো দেবীপুরের মানুষ, কথা কি বুঝে কানে যায় না? ধরেন আমাকে বলা হলো যে তোর পাসপোর্ট থাকলে হবে না, ভিসা ছাড়া বাংলাদেশে ঢুকতে দেবো না। এখন ভিসা না নিয়ে কি বলছে ঢুকতে দেবো? ঢুকতে দেবে? দু চারবার বলে মারবে তোমাকে। কত বড় বক্তা কি সব দেখা দরকার আছে কি? মারবে তোমাকে, কারণ ওর ডিউটি তোকে করতে হবে। বাংলাদেশ থেকে যখন আমি ইন্ডিয়াতে আসছি, তখন একটা দাড়িওয়ালা পুলিশ, জান ভরে যায় বাংলাদেশের পুলিশ দেখলে, আহারে দাড়িওয়ালা, এটা তো ইন্ডিয়া দেখতে হয় না আমরা। তো দেখছি বারবার আমার দিকে তাকাচ্ছেন, আমার আগে একজন লাগেজ চেক করছেন, তাকাচ্ছেন। তো আমি যখন কাছে আসলাম, এসে বলছে, শাহিনুর রহমান? জি। ইচ্ছা হচ্ছে না যে আপনার লাগেজ চেক করি, শুধু চেন খুলেন আর মারেন। বলছি কেন? বলছে ওই যে সিসিটিভি, আমি আপনার বক্তৃতা শুনি আলহামদুলিল্লাহ, কিন্তু ওই যে সিসিটিভি আমাকে তো চেক, মানে যদি বাই চান্স ওখানে রিপোর্ট চলে যায় দেখে ফেলে। কিন্তু সেই শাহিনুর রহমান যে ইন্ডিয়াতে ঢুকলো, সেই ব্যাগটাও তন্ন তন্ন করে খুঁজলো, কত জিনিস সাজিয়ে এনেছিলাম, একেবারে সব লন্ডভন্ড করে দিল। আমার আরো আধ ঘন্টা সময় লেগেছে সাজাতে, বুঝতে পেরেছেন? ইন্ডিয়ার লোক আমাকে এরকম করছে, আর বাংলাদেশের অবস্থা এই। আশ্চর্য দুনিয়া। আর যাওয়ার সময় একটা ঘটনা ঘটেছিল, না বললে নয়। একজন, আমি আমার লাগেজ চেক করাচ্ছি, তো পুলিশ আমাকে বলছে, "इसमें दारू है क्या?" মানে মদ আছে কি? তা বললাম, ইন্না লিল্লাহ, মদ কেন থাকবে? তো এখানে কি আছে দেখা। তো ওষুধ টষুধ কিছু ছিল, বাংলাদেশের জন্য নিয়ে যাচ্ছিলাম, দেখলো। আমার পরে একজন বাংলাদেশি ছিল। এবার আমি জানি না, আপনারা হয়তো জানেন, এখন জানবেন যে বাংলাদেশের ওই বর্ডার দিয়ে সিস্টেম নাকি দু বোতল মদ ফ্রি, মানে দু বোতল নিয়ে যেতে পারবে, তিন বোতল নিলে ভাগ্য খারাপ আছে। মানে ওষুধ নিতে থেকে চেক করছে আর মদ ফ্রি। আল্লাহ রসুল বলছেন, লা ইউরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, বুঝতে পারেননি? তো ওই ছেলেটাকে, বাংলাদেশি ছেলেটাকে পুলিশ জিজ্ঞেস করছে, "इसमें दारू है क्या?" ও বলছে, না। দারু মানে মদ, ও জানে না। ঠিক আছে? তা আমি ওর দিকে তাকাচ্ছি, দেখছি কি ঘটনা ঘটলো। যে আওয়াজ হয়েছে, দেখ, "इसमें दारू है तो?" স্যার, মদ है, মদ। তো বলছে, "कितना বোতল?" স্যার, দুইখানি লিছি মাত্র, দুইখানি লিছি। তো আমি মজা করে পুলিশটাকে শেষে বললাম যে, "স্যার, दारू भी फ्री है क्या? इतना दिन मैं बांग्लादेश में आता जाता रहता हूँ, लेकिन आज सुना दारू फ्री है, लेकिन मेडिसिन के लिए आप लोग चेक करता है।" আসছে আমাকে, বুঝতে পারলেন? তো কি বলছিলাম বলেন, যে ইমান আনতে গেলে কেউ টাকা দিল না, ইমান না আনলে কে ক্ষতিগ্রস্ত? সবাই। তাহাজ্জুদ পড়ার সময় জায়নামাজ তুলে 1 লাখ টাকা পাই না, 10 টাকাও পাই না। কেন? এটা না হলে আমি জান্নাতে যেতে পারবো না, ক্ষতিগ্রস্ত, তাই না? কিন্তু যখন বুঝো তাওয়াসাউ বিল হক, মানুষকে হকের দাওয়াত দিতে হবে। বক্তা বলছে 30,000 টাকা নিব, 20,000 অ্যাকাউন্টে গিয়ে 10।
কি বলেন? আছে না নাই? তো আপনাদের মাহফিল খালি লোককে বলেন আপনি, এবছর বলে দেবো, সামনের বছর আমি বয়কট। আবার ওই আপনি ওকে আনলেন যা 30,000 লাগে। কি ঠিক বলছেন? আমি দিন রাত আমি দেখছি তো, দিন রাত দেখছি, বিশ্বাস করেন, ওই সব বক্তার কারণেই সমাজ পরিবর্তন হয় না। কারণ ও তো টাকা, ও তো ব্যবসা, ও ব্যবসা তো নষ্ট করবে না, আপনার বিরুদ্ধে কথা বলবে না, এক। আর হারামখোরের কথা কি আসর করবে সমাজে? আসর তো করবে না। ওকে এক 10 টাকা কম দেন, দেখেন কি করে। এই হচ্ছে বর্তমান সময় সিজন। ওয়াল্লাহি, আপনি আল্লাহর জন্য কাজ করেন, জালসা কমিটি কি খারাপ নাকি? আপনাকে সম্মান করবে, ভালোবাসবে। আপনি তো কন্ট্রাক্ট করার সময় বলেন না যে খাসির গোস্ত দিয়ে ভাত দেবো, ভাত খাবো, গরু গোস্ত দিয়ে ভাত খাবো। আপনাকে তো অনেক কিছু দেয়, তাই না? কিন্তু সেই লোক আপনি বলছেন যে 30,000 টাকা ছাড়া যাবো না, 20,000 টাকা অ্যাকাউন্টে। বলেন তো, যদি বাই চান্স আসতে গিয়ে মারা যায়, কি হবে অবস্থা? কে টাকা দেবে ঘুরে? কে ঘুরে দেবে? আমি বলেছি, আবারও বলছি, আপনাদের ফাঁসি দেওয়া দার্জিলিং আছে না এদিকে? কোন দিকে দার্জিলিং? আচ্ছা, এদিকে যাও। তো দার্জিলিং থেকে আমাকে ফোন করে বলছে যে আপনার তো ডেটটা নিলাম, মানে অনেক বক্তারা আবার নাটক করে শুনেছি, আমি তো জানি না। তা আমাকে বলছে আপনার তো ডেটটা, আসবো কিনা সন্দেহ, আপনার তো ডেটটা নিলাম, তো বলছি যে কিছু টাকা অ্যাকাউন্টে দিই। আমি বললাম, নিশ্চয়ই দিবেন, অবশ্যই দিবেন, আপনি অসুবিধা নেই, তবে মালাকুল মতের নাম্বার আছে? তো উনি বুঝতে পারেন আমার কথা। তো উনি বলছেন মালাকুল মত, আমি বলছি, জি জি জি, আজরাইল বলেন, আজরাইল, ওনার নাম্বার আছে? বলছে, স্যার আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন, ওনার নাম্বার কি করে থাকবে? বলছি, না না, যদি থাকে আমার অ্যাকাউন্টে টাকা দেওয়ার আগে একটা খালি জিজ্ঞাসা করেন যে আপনাদের জালসাতে বাঁচবো তো? যদি আপনাদের জালসাতে বাঁচি গ্যারান্টি দিতে পারেন তাহলে টাকা পাঠান। বলছে আসসালামু আলাইকুম। কথা বলছেন? এই আস্তে আস্তে বাংলাদেশের দিনাজপুর বিরলে ডেট বুকিং হলো। একটু আগে আসছিলাম গাড়িতে করে, তখন যে শেখ, বলছি যে কত কি দেওয়া লাগবে? বললাম, আমি বক্তৃতা বিক্রি করি না ভাই, যারা বিক্রি করে তাদেরকে দেখেন। তো আলহামদুলিল্লাহ জানটা শান্তি হয়ে গেল। আমি বলছি উচিত এটা হওয়া, তবে এটার আবার ফায়দা অনেকে উঠায়, এমন হাদিয়া দেয় গাড়ি ভাড়াও হয় না। আল্লাহর কাছে বলি, কাউকে কিছু বলিনি, কত জায়গায় যে দেয়নি। কারণ এই যে মাঝে মাঝে এমন খুব কড়া বক্তৃতা হয় যারা সভাপতির বিরুদ্ধে, সভাপতি জর্দা খবর এনে বসেছেন, কথার কথা, এবার ওর বিরুদ্ধে তো যাবি আমার কথা, ও গেছে তোমাদের শালাকে কোনো টাকা দিস না, 50 টাকা কিছু নোট দিচ্ছে, দেখছি গাড়ি ভাড়া 7,000 দিয়েছে 4,000। ড্রাইভারকে বলছি কি হলো রে ভাই? তো বলছে পরে যা সাহেব তুই বুকিং কি করে দিস, কি করবি, তুই যখন চাস তোকে সাইজ করে মানুষ হয়েছে বহু জায়গায়। খালাস, আল্লাহ তোমাকে ক্ষমা করুক। বলছিলাম ওয়াতাওয়াসাউ বিল হক, প্রত্যেকটা মানুষকে হকের দাওয়াত দিতে হবে।
আমি স্টেজে বসে কথা বলছি মানে আপনাকে স্টেজে বসতে হবে এটা নয়। আজকে প্রত্যেকটা আমার বাবা জীবন ভাইরা যে এখানে আছেন সবাইকে বলছি, আপনাকে দাওয়াতের কাজ করতে হবে। কতটুকু? যতটুকু আপনি জানেন। কেমন? আপনার বাড়িতে আপনার আম্মা খুব ভালো মানুষ, কিন্তু জর্দা দিয়ে পান খায়। আম্মার গায়ে একটু হাত বলতে, আম্মা কলেজার টুকরা আমার আম্মা গো, আপনি কেন জাহান্নামে যাবেন? শাহিনুর রহমান বললো জর্দা খাওয়া হারাম, আম্মা গো আপনি ছেড়ে দেন না। আদর করে বললে ছাড়বে না ও? ইনশাআল্লাহ ছাড়বে। আপনি রাস্তায় যাচ্ছেন, সলাত আদায় করতে যাচ্ছেন, একজন চাচা চলেন না নামাজ পড়তে যায়। আপনি কোথাও যাচ্ছেন, একটা মানুষের তাবিজ ঝুলানো, মানে শাহিনুর রহমান বলছিলেন মুসনাদ আহমদ 4 নম্বর খণ্ড 256 নম্বর পৃষ্ঠা, তাবিজ নাকি যে ঝুলে সে শিরক করে। কলেজার টুকরা ভাই আমার, আল্লাহ আপনাকে সাহায্য করবে, তাবিজটা ছিঁড়ে ফেলেন না। একটা লোকের প্যান্ট দেখছেন টাকনুর নিচে, আপনি দাওয়াত দিবেন না? এটা জরুরি। এটা তো আহলে হাদিসের গ্রাম, তাই না? আচ্ছা, এই যে যে মসজিদ আমি সালাত আদায় করলাম, এই যে কত সুন্দর মসজিদ, এই যে মসজিদ হয়তো আপনাদের অক্ষেল হয়ে গেছে, কিন্তু আমার চোখ খুব ডেঞ্জার, খুব ডেঞ্জার। এখানে দেখবেন ওই যে আপনাদের নামাজের টাইম আছে না, ওখানে এক সাইডে আল্লাহ, এক সাইডে মোহাম্মদ, এটা জায়েজ না। এক সাইডে আল্লাহ, এক সাইডে মোহাম্মদ লেখা আছে। ওটা কি করবেন? এই দেখেন, এই একটা ফেভিকুইক আঠা কিনবেন, এই হ্যান্ডবিলটা ছিঁড়বেন, এখানে ছিঁড়ে এভাবে লাগিয়ে দেবেন। ভালো? ওখানে আর একটা ভাষা ভুল আছে, সেহেরি, সেহেরি, ওটা থাক, চলবে, অসুবিধা নাই। সেহেরি, সেহেরি মানে জাদু, কথাটা হচ্ছে সাহারি, কথা বুঝতে পেরেছেন? তো আমরা আহলে হাদিস লোক একবার ফ্রেশ থাকবো, ফ্রেশ। আমরা 35 পেয়ে পাস করবো না, আমরা 95 পেয়ে পাস করবো ইনশাল্লাহ। কথা বুঝলেন? 95 পেয়ে পাস করবো। এই জন্যই তো আমরা দাড়িটাকে ছেড়ে দিই, আগা ছাটা কিছু ছাড়ি না। কেন? আল্লাহর কাছে 35-এ নয়, 95 পাস করতে চাই। কথা বলছেন আমার? তাহলে কি হলো? দাওয়াতের কাজ করতে গিয়ে অর্থ এইভাবে কন্ট্যাক্ট করা যাবে না, যেমন করে গরু ছাগলে কন্ট্যাক্ট হয়, হয় না? ওই যে কত ভাই 30,000, না এটা কম নেন না, এই হবে, এই আচ্ছা ঠিক আছে 25,000, যান বলে বাড়ি মারে। এরকম বক্তার আজকে এ চলছে। এই সব বক্তাকে বয়কট করেন। আমার নাম্বার নিশ্চয়ই কমিটির কাছে যে আমি বক্তা দেবো, আমি আপনাকে বক্তা দেবো। যে এসে আপনাকে ফ্রি দাওয়াতের কাজ করবে, ফ্রি মানে আপনি ভাড়াটা দিবেন বা তাকে ভালোবাসলে দেন। এবার এখানে একটা কথা শুনে রাখেন, যদি কোনো জলসা কমিটি কোনো বক্তাকে 1 কোটি টাকা দেয়, 1 কোটি, ঠিক আছে, এটাও জায়েজ। আল্লাহর কসম করে বলছি, হুবহু বাক্য বলছি। আজকে হয়তো লাইভে শুনলে আমার ছাত্র টেপ পড়ে আমার কাছে ছেলে বাড়িয়েছে আমাদের ওখানে ফরিদপুর। আজকে আমার ডেট নিল 14ই ডিসেম্বর, একটা ডেট ফাঁকা ছিল মাঝে, আমার ছাত্রকে দিলাম, কদিন থেকে পিছনে লেগে আছে। তো আমাকে ডেটটা নেওয়ার পর বলছে, স্যার কত কি দিতে হবে? ও তোমার ছাত্র, বুঝেন না, বুঝেনি, টেপ পড়তে দেখেছি, কত কি দিতে হবে? আমি বলছি 50,000, 1 লাখ, 2 লাখ দিবা, যদি পারো তো তোমাদের ফরিদপুরে এক বিঘে জমিও কিনে দেবো। তো হাসছে, স্যার। আমি বলছি, তুমি জানো না এই ধরনের কথা আমি কোনো সময় বলি না, এটাকে আমি নিজে ব্যক্তিগতভাবে নাজায়েজ মনে করি। কে কি বললো আমি জানি না, হয়তো আলেমদের কাছে দলিল আছে যে নেওয়া যাবে, আমি আমার ভেতর থেকে মানতে পারি না। আর নাহলে আপনি আমাকে দলিল মেনে নেওয়া যাবে, তাহলে আমিও নিই।
বুঝলেন না? 2012 সাল থেকে মারুতিতেও বক্তৃতা করছি, তাও আমার না, অন্যজনের গাড়ি। তো একটা গাড়ি কিনে নিই, স্করপিও, অসুবিধা কি? কি গো, যদি এটা জায়েজ হয়, আমার কাছে না জায়েজ। আর খুব কষ্টের একটা কথা গো, আমি বলি, আমি এটা বলতাম না। মানিকচক কোন দিকে? কিছুদিন আগে মানিকচক এসেছিলাম, আল্লাহু আকবার, আপনাদের চেয়ে ডবল লোক ছিল। তো ওই ভাইটা খুব শিক্ষিত, এনাদের মতো আলহামদুলিল্লাহ, এক স্কুলের হেডমাস্টার। উনি আমাকে কি বলছে জানেন? আমি খুব কষ্ট পেলাম। উনি আমাকে বলছেন, স্যার আপনার আমরা ডেট নিয়েছি প্রথম, প্রধান বক্তা শাহিনুর রহমান, এরপরে আপনার পরে আমি 50 জনকে ফোন করেছি। হয়তো উনি আবেগে 50 জন বলছেন, এটা আমার কথা। উনি বলছেন আমি 50 জন আলেমকে ফোন করেছি, মাওলানাকে ফোন করেছি, সবাই জিজ্ঞাসা করছে আর কে থাকবে, যেই বলেছি আপনি, বলছে যে ওকে দিয়ে জালসা করো। আমি বললাম, ভাই আমার অপরাধটা কি আপনি কি জানছেন? আমি বুঝে দেবো। বলছে বুঝে গিয়েছি, আপনি কন্ট্যাক্ট হারাম বলেন এই জন্য। আপনি বলেন কন্ট্যাক্ট চলবে না এই জন্য, কারণ যাদেরকে আনবো তারা তো কন্ট্যাক্ট খোর, এই জন্য আপনাকে। আমি অবাক হয়ে গেলাম। আমি আমার স্ত্রীকে গিয়ে বলছি দাওয়াতের কাজ কি ছেড়ে দেবো? আমার স্ত্রী বলছে এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেবো? আমি বলছি না গো, মানে মানুষ, আমি হক কথা বলছি, আরে হকের জন্য মানুষ আমাকে বয়কট করছে আলেম সমাজ। তা আমাকে একটা কথা বলেছে যে আলেম বয়কট করলে পাবলিক তোমাকে ভালোবাসে। এটা আমাকে কলিজা দিয়ে ভালোবাসা, আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি দাওয়াতের কাজ করো, যেদিন তুমি গাড়ি ভাড়া দিতে পারবে না সেদিন স্টপ করে দেবো। কি বলবো আপনাকে, প্রত্যেক রাত্রেবেলা জালসা দেখি না, অমুক বক্তা ভাইরাল বক্তাকে ডেকেছে, পাশে 30,000 টাকা দিচ্ছে আর আমাকে দিচ্ছে 5,000 টাকা। অথচ সে কোথাও লুকিয়েছিল, ওখান থেকে গিয়েছে। আমি আসছি, আমার বাড়ি থেকে বাংলাদেশের লোকজন দেখা যায়। কোথায় আমার বাড়ি বুঝতে পারছেন? মুর্শিদাবাদ মানে তো আপনারা জঙ্গিপুর মনে করেন, আমার বাড়ি থেকে জঙ্গিপুর 150 কিলোমিটার রাস্তা। আমার বাড়ি থেকে বাংলাদেশ দেখা যায়, এক দৌড়ে বাংলাদেশ, আর আমার বাড়ি থেকে নদী 1 কিলোমিটার। মানে বুঝতে পারছেন? আজকে দুপুর বেলায় বেরিয়েছি, এ তো কিছুক্ষণ আগে আসলাম, দেখলাম তো। তাহলে চিন্তা করেন, অথচ এইভাবে এই কন্ট্রাক্টধারী বক্তাকে বয়কট করেন। আপনারা জনগণই খারাপ, জনগণ খারাপ, কারণ জনগণ তাদেরকে আনে তাই। বুঝতে পেরেছেন? তাহলে অতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিতে হবে। হকের দাওয়াত দিতে প্রত্যেকটা মানুষ বাধ্য। নিজের বাড়িতে দাওয়াত দেন, নিজের বাবাকে দাওয়াত দেন, নিজের মাকে দাওয়াত দেন, নিজের ভাইকে দাওয়াত দেন, নিজের সন্তানকে দাওয়াত দেন, সবাইকে দাওয়াত দিতে হবে। তাহলে একটা কথা আমি আজকে প্রতিজ্ঞা করে নিব, সবাই বলেন আগামীকাল থেকে দাওয়াতের কাজ করবো ইনশাআল্লাহ। সবাই একটু জোরে, আগামীকাল থেকে দাওয়াতের কাজ করবো ইনশাআল্লাহ। তবে একটা মজার কথা আপনাকে বলি, মজার কথা শুনেন, খুব ভালো কথা, গায়ে লাগবে কথাটা। এটা একটা জমি, এটা একটা জমি, এই জমিতে অনেক আগাছা আছে, আগাছা।
মাওলানা সাহেব ইনি বলছেন, শাহিনুর রহমান সাহেব, জমিটাকে পরিষ্কার করেন। আমি জানছি যে 1 মাস লাগবে পরিষ্কার করতে। আমি বসে পড়েছি। এখন এই ভাই, এই যে আমার পেছনে ইনি এসে বলছেন যে, "ভাই, আপনাকে একটু হেল্প করবো, হেল্প করবো?" তো আমি খুশি হব না বেজার হব? সবাই বলেন। এইটা হচ্ছে আল্লাহর জমিন। ভালো করে বুঝেন, এটা হচ্ছে আল্লাহর জমিন। আল্লাহর জমিনে যে আগাছাগুলো আছে, তা দাওয়াতের মাধ্যমে কি হবে? পরিষ্কার হয়ে যাবে। তাহলে আজকে যদি আমি বক্তা হই, আরেকজন বক্তা থাকে, আরেকজন বক্তা থাকে, তাহলে আমাদের উপকার না ক্ষতি? কিন্তু বক্তাদের জ্বলে কেন? ব্যবসা করে জ্বলে কেন? কথা বলছেন? ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিস সাবর, মানুষকে ধৈর্য ধারণ করার কথা বলতে হবে। অতএব পৃথিবীর বুকে যে যতই বিপদে পড়ুক না কেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ইন্নাল্লাহা মাআস সাবিরিন", যারা ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ স্বয়ং তাদের সাথে থাকি। যারা ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাদের সাথে থাকি। খুব কঠিন জিনিস, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে কে থাকে? আল্লাহ। আর যার সাথে আল্লাহ থাকে তার কি কোনো ভয় আছে? ভয় নাই। জনৈক কালো মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, "আল্লাহর রাসূল, আমার মির্গির রোগ আছে।" মির্গি বুঝেন কি? তো মির্গির রোগ যখন উঠে, কাপড় চোপড় এদিকে ওদিকে হয়ে যায়, আল্লাহর কাছে একটু দোয়া করেন না, আমার রোগটা যেন আল্লাহ শেফা দান করে। তা আল্লাহর রসুল বলছেন, আল্লাহকে যদি দোয়া করি, আল্লাহর কাছে যদি বলি, তো নিশ্চিত আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ আপনার রোগ সেরে দেবে। তবে আপনার জন্য একটা অফার আছে। তো কি? এই রোগটা যদি জিইয়ে রাখতে পারেন, তাহলে তার বিনিময় জান্নাত। এখন কি রোগ সেরার দোয়া করবো নাকি জান্নাত নেবেন? কথা বলছেন? তখন সেই মহিলাটা বলছে, "আচ্ছা, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দোয়া করা লাগবে না, তবে আপনার প্রতিপালককে বলিয়েন, আমার যখন রোগটা উঠবে, কাপড় যেন ঠিক থাকে, বেইজ্জতি যেন না হয়।" তাহলে রোগটাকে জিইয়ে রাখার জন্য কি? জান্নাত। তাহলে এই পৃথিবীর বুকে আমরা যারা এসেছি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, করেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, আমি তোমাদেরকে সামান্য কিছু ভয়, ক্ষুধা, সন্তান দিয়ে, সন্তান না দিয়ে আমি পরীক্ষা করি। পরীক্ষার মুখে ফেলে দেওয়ার পরে দেখছি যে তোমরা কি করছো না করছো। আল্লাহ তাআলা পরীক্ষা করেন আমাদেরকে। তো আল্লাহ তাআলার যে পরীক্ষা আমাদের কাছে, এই পরীক্ষাটার জন্য আমাদেরকে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। পৃথিবীর বুকে সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করেছেন নবী রাসূলরা। করেননি? নবী রাসূলরা। আজকে যে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, এই যে ফিলিস্তিনের ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব। ফিলিস্তিনের ঘটনা আমাকে ধৈর্য কাকে বলে দেখেন।
মিশর থেকে মুসা আলাইহিস সালাম নিজের বাড়িতে ফিরে যাচ্ছিলেন, নিজের বাপ দাদার জমিতে ফিরে যাচ্ছিলেন। আমাদের সবারই বাপ দাদার জমি হচ্ছে বাইতুল মুকাদ্দাস, ওটা কারোর জমি নয়, ওটা আমাদের জমি, মুসলমানের জমি। তো বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছিলেন কে? মুসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে। তো যেতে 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 সামনে পড়ে গিয়েছে, আপনারা জানেন নীল নদ, তাই না? ফেরাউন ডুবেছিল, ডাহা মিথ্যা কথা, একেবারে নগদ মিথ্যা কথা। ওখানে নীল নদ নাই, ওটা হচ্ছে লোহিত সাগর, লোহিত সাগর। তো ফেরাউন বেরাচ্ছে, কনসেপ্ট ক্লিয়ার করেন। ফেরাউন বেরাচ্ছে কোথা থেকে? সরি, মুসা আলাইহিস সালাম বেরাচ্ছে কোথা থেকে? মিশর থেকে। হাঁটতে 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 লোকজন আছে, হাঁটতে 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 এসে সামনে পড়েছে রেড সি, বাংলা কি বললাম? লোহিত সাগর। এখন ফেরাউন এর লোকজন তো তাড়া করবে মুসা আলাইহিস সালামকে, তো তারাও তাড়া করেছে। এসে ফেরাউন এর লোকজন চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে, সামনে সমুদ্র, চারিদিকে শত্রু। কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে লোকগুলো ছিল চরমই বেয়াদব, বেশিরভাগই ইহুদি খ্রিস্টানরা আসলে বরাবর শয়তান। তো তারা সঙ্গে সঙ্গে ফেরাউন আর ফেরাউনের লোকজনকে দেখে বলছে, ও মুসা, তুমি তোমার প্রতিপালককে বলো এখন আমাদেরকে বাঁচাক। তো ও যদি বলতে যে সবাই মিলে দোয়া করে আল্লাহর কাছে, ঈমান আনার পরে দেখেন কত বেয়াদবি। তখন আল্লাহ তাআলাকে মুসা আলাইহিস সালাম বলছেন, হে আমার প্রতিপালক, আমি তোমার উপরে ভরসা রাখি যে তুমি আমাকে বাঁচাবে। আল্লাহ তাআলা কি করেছিলেন মনে আছে? কি করেছিলেন তো বলেন? সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন, মারো লাঠি, রাস্তা ক্লিয়ার। চলে গেলেন, ফেরাউনের লোকজন যেতে গেল, আল্লাহ তাআলা ডুবিয়ে মেরে দিলেন ফেরাউনের লোকজনকে। আচ্ছা, এত বড় মোজেজা দেখার পরে কেউ আর বেঈমান হয়? মিশর থেকে চলে গেলেন লোহিত সাগর। লোহিত সাগরের পরে যে জায়গাটা পড়ছে সেই জায়গাটাতে সিনাই মরুভূমি। কি মরুভূমি? সিনাই মরুভূমি। এই সিনাই মরুভূমির মধ্যে গিয়ে মুসা আলাইহিস সালামকে তার লোকজন বলছে, আপনি আপনার আল্লাহকে বলেন খাবার পাঠাতে আকাশ থেকে। একটু আগে মোজেজা দেখলো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি দোয়া করলেন, সহ্য দেখেন নবীদের সহ্য কি, দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খাবার পাঠালেন। বলেন তো নাম দুটো কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই জানেন। এবার মুসা আলাইহিস সালাম করলেন কি, তাদেরকে বললেন তোমরা এখানে থাকো, আমি একটু তুর পাহাড়ে যাব। দেখেন কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে। ওই তুর পাহাড়টা কোথায়? সিনাই মরুভূমিতে। একেবারে ক্লিয়ার না? পানির মতো কথা বলছেন আমার। মিশর, লোহিত সাগর, লোহিত সাগর পার করে কি মরুভূমি? সিনাই। ঠিক আছে, সিনাই মরুভূমির উপরে কি? তুর পাহাড়, যাকে সুরমা পাহাড় মানুষ বলে। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম 40 দিন মতো থাকলেন। থাকার পরে তাওরাত আল্লাহ তাআলা দিলেন তাকে। তাওরাতকে নিয়ে কি আনন্দে যাচ্ছেন যে লোকজনের কাছে গিয়ে বলো দেখো শরীয়ত নাজিল হয়েছে। তাওরাত নিয়ে গিয়ে দেখছে যে লোকজন বাছুর পূজা শুরু করেছে।
বাছুর পূজা। তো যে বাছুর পূজা শুরু করেছে, তিনি তো খেপে গেলেন। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পর তিনি তখন বলেছিলেন যে কি করব, একে বিজয় করতে হবে, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসকে বিজয় করতে হবে। মুসা আলাইহিস সালাম যখন তার জাতিকে বললেন, চলো আমরা যুদ্ধ করব বাইতুল মুকাদ্দাসকে বিজয় করার জন্য, তো তারা কি বলেছিল জানেন? তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো। ধৈর্য দেখেছেন মুসা আলাইহিস সালাম? তখন মুসা আলাইহিস সালাম করলেন কি, একটু সরে দাঁড়ালেন, তার সাথে মাত্র দুজন মানুষ আসলো, আর বাদ বাকি লোকগুলো আসলো না। আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন খিজির আলাইহিস সালামের কাছে। তারপরে তিনি বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পথে মারা গেলেন। মুসা আলাইহিস সালাম ওই দুইজন লোককে যে পাঠিয়েছিলেন বা আল্লাহ তাআলা মনোনয়ন দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে একজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বানিয়ে দিলেন, ইউসা ইবনে নুন আলাইহিস সালাম। তাকে কি করলেন? নবী বানিয়ে দিলেন। তিনি 40 বছর পর ফিরে আসলেন ওই সিনাই মরুভূমিতে এসে আল্লাহ তাআলা 40 বছর গজব দিয়েছিল ওই লোকগুলাকে। তখন 40 বছর ঘুরে ঘুরে এবার মাথা ঠিক হয়েছে, এবার বলছে চলেন আমরা যুদ্ধ করব। তখন তিনি যুদ্ধ করতে শুরু করলেন এই বাইতুল মুকাদ্দাসের এই যে অমানুষদের বিরুদ্ধে যারা জোর করে দখল করে রেখেছেন। যুদ্ধ করতে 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 সেদিন ছিল শুক্রবারের বিকালবেলা। আর ইহুদি খ্রিস্টানদের নীতি অনুযায়ী যদি শনিবার পড়ে যায় তাহলে তারা যুদ্ধ করবে না, এটা নিষিদ্ধ দিন থাকে না কিছুদিন এরকম নিষিদ্ধ দিন। আর যখনই নিষিদ্ধ দিন হয়ে যাবে, আর আরবির ক্যালেন্ডার অনুযায়ী দিন পরিবর্তন হয় কখন? মাগরিবের পর। এই ইউসা ইবনে নুন তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। পৃথিবীর ইতিহাসে আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আজকে যদি না জিততে পারি বাইতুল মুকাদ্দাস, হয়তো আগামীকালকে এরা উল্টে বসবে। ইহুদি তো চিরকাল উল্টানো জাতি, উল্টে বসবে, তুমি কি করবে আমি জানি না। আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে প্রথম এবং শেষবারের মতো আল্লাহ সুবহানাহু সূর্যকে থামিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সূর্যকে থামিয়ে দিয়েছিলেন, মুসনাদ আহমদের হাদিস। সূর্যকে থামিয়ে দিয়ে বলেছিলেন, ও ইউসা ইবনে নুন, তুমি যুদ্ধ করো, মাগরিব আজকে হবে না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। যুদ্ধ করে জিতে গেলেন, আল্লাহ তাআলা মাগরিব করে দিল। এই হচ্ছে বাইতুল মুকাদ্দাস। বুঝতে পেরেছেন? এটা আমাদের। আরে, টাকা কি নাম করে দিতে হবে? আচ্ছা বলেন, আপনি বলেন।
জামনগরের শফিকুল 500 টাকা।
আচ্ছা, শফিকুল ভাই জামনগরে 500 টাকা দান করেছে। আচ্ছা, মনসুর এর ছেলে 2000 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি। আচ্ছা, রাজ্জাকের স্ত্রী একটা নাকের ফুল দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি।